হ্যালো এভরিওয়ান, আজকে আমি রান্না করছি গাঠি কচুর ঝোল। আর যেহেতু আমি ভিডিও পাচ্ছি না, তাই ভাবলাম আমি যেহেতু রান্না করছি recipe টা শেয়ার করি। তো জানি অনেকেই কচুর ঝোল রাঁধতে পারে না, এমন কেউই নেই, তারপরেও আপলোড দিচ্ছি। আর আমরা কিন্তু উনুনেই রান্না করি, তো উনুনেই রান্নাটা করবো আজকেও। তো চলো, ফার্স্টেই আমি ঠিক এই সাইজে কেটে নিয়েছি কচুগুলো, তারপরে ফ্রেশ জলে আমি ধুয়ে নিচ্ছি ভালোভাবে। তারপর দেখতেই পাচ্ছ উনুনে আমি কড়াই দিয়ে দিয়েছি, একটু তাতিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর সরিষার তেল। তো ওটা দেওয়ার পর একটু তাতিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। তো আমি হলুদ গুঁড়োটা একটু পরেই দিয়েছি। তারপরে আমি দিয়ে দিয়েছি আদা রসুন থেতো করে রাখা। তারপর এটা একটু ভালোভাবে নেড়ে নেব। এটা একটু ভালোভাবে কষিয়ে নেবার পর গাঠি কচুটা আমি এতে ঢেলে দেব। তো দেখতেই পাচ্ছ আমি দিয়ে দিলাম। আর কচুটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে নেবে যতক্ষণ না লেগে যায়, তাহলে একটু কষানোটা ভালো হয়, খেতে ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ অনেকটা হয়ে গেছে, একদম লেগে যাচ্ছে। তো তারপরে এতে একটু আমার আদা রসুন থেতো করে নিয়েছিলাম, তাই একটু জল ছিল ওটা দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল দিয়ে দেবে তোমরা, এতে সিদ্ধ হবে। আবার যতটা তোমরা ঝোল রাখবে সেই অনুযায়ী তোমরা জল দিয়ে দেবে। তো এই যে দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছি। আর তারপরে এটা ঢাকনি দিয়ে ঢেকেও রাখবে। তো দেখতেই পাচ্ছ এটা আমার সিদ্ধ হয়ে যাওয়ার পরের ভিডিও। তো আমার রান্না হয়ে গেছে একদম কমপ্লিট। কত সুন্দর সিদ্ধ হয়েছে, জাস্ট তোমরাই দেখো। তো এবার লাস্টে জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আমার রান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার ফেসবুকটা ফলো করে দিও। আল্লাহ হাফেজ, বাই।